এটা আছে একটা bag স্টাইলের চেন সিস্টেম, হ্যাঁ, মেটেরিয়ালসটা হলো সিলিকনের।
একটা পার্পেল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এটাও আপনার পানি টানি দেওয়া আছে ভিতরে। এগুলোর ভিতরে ওই যে গ্লিটার দেওয়া আছে, বাবল দেওয়া আছে আর কি। একটু বড় টাইপের ব্যাগটা, খুব সুন্দর। এটার ভিতরে কালার আছে ভাইয়া অনেকগুলা, ছেলে মেয়ে সবাই। এটার ভিতরে যেমন ক্যাপ্টেন America, Spiderman, unicorn আছে।
ছেলে মেয়ে, এটা হচ্ছে ছেলেদের জন্য Captain America,
এটা হলো আপনার স্পেস ছেলেদের। এটার ভিতরে ইউনিকর্ন আছে, র্যাবিট আছে। এটার একটা আছে ইউনিকর্ন, আর একটা আছে র্যাবিট।
মানে ক্লাস ওয়ান এর নিচের বাচ্চাদের জন্য এটা।
জি, ক্লাস ওয়ান এর নিচে বাচ্চাদের জন্য, প্লে থেকে ওয়ান পর্যন্ত যারা কুরুমি আছে।
জি
তারপর আপনার ক্যাপ্টেন আমেরিকা আছে, ইউনিকর্ন, ক্যাপ্টেন আমেরিকা। ঠান্ডা গরম থাকবে আপনার স্টিলের, এটা পাঁচশো এম এল, ঠিক আছে, এটা হলো ছয়শো এম এল।
জি,
যারা আবার কার্টুন টার্টুন ছাড়া চায় তাদের তাদের জন্য এটারও কালার আছে তিনটা চারটা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ভাই প্রত্যেকটা।
এগুলো তো ভাই ফুড গ্রেড প্লাস্টিকের, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের bag, পেন্সিল বক্স এবং ওয়াটার বটল দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলি এখানে দেখতে পাচ্ছেন, সবগুলো অনেক সুন্দর প্রোডাক্ট। তো চলুন এই প্রোডাক্টগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার দোকানে আবার ব্যাগের কালেকশন দেখতে চলে এলাম ভাইয়া, আপনার তো নতুন কালেকশন এসেছে।
জি ভাই, সামনে যেহেতু জানুয়ারি, জি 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 সামনে যেহেতু জানুয়ারি, স্কুলে বাচ্চাদের ভর্তির জন্য পানির ওয়াটার বোতল, pencil box, bag, school bag, এগুলো সবই কালেকশন আছে, যেহেতু এগুলো সামনে সিজন।
জি জি
জি, আর চেষ্টা করছি একটু ইউনিক প্রোডাক্ট রাখার জন্য আর কি।
জি, এবং প্রোডাক্টগুলো তো অনেক সুন্দর ভাই দেখা যাচ্ছে।
জি জি, একটু ব্র্যান্ডের প্রোডাক্ট এবং কি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো রাখার চেষ্টা করছি আর কি।
জি, তাহলে একটু যদি আপনি শেয়ার করতেন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত।
জি জি আসেন তো পেন্সিল বক্স দিয়ে শুরু করি।
জি
যে এখানে দেখেন অনেক ভ্যারাইটিস পেন্সিল বক্স আছে।
জি,
যেমন এটা আছে একটা bag স্টাইলের চেন সিস্টেম, হ্যাঁ, এটা আপনার সিলিকন, মেটেরিয়ালসটা হলো সিলিকনের, মেটেরিয়ালসটা হলো সিলিকনের, ঠিক আছে।
এবং ভিতরে তো একটা গ্লসি দেওয়া আছে পানির মতো।
জি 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 জি, এটা হলো সিলিকন, ভাঙবে না ফাটবে না, কিচ্ছু হবে না ভাই।
জি, মানে হাত থেকে পড়লেও কিছু হবে না।
এটার কালার আছে দুইটা, দুইটা কালার, এটা
জি জি, একটা পার্পেল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার। জি জি, তারপর আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এটাও আপনার পানি টানি দেওয়া আছে ভিতরে,
জি, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। জি, মানে গ্লিটার আছে ভিতরে।
গ্লিটার, হ্যাঁ গ্লিটার পানি, হ্যাঁ ওয়াটারফুল দেওয়া আছে।
জি, পড়ছে।
এটা হলো প্লাস্টিক বডি আর এটা হলো টিন বডি, মানে স্টিল, দুইটা কল টিনের, হ্যাঁ টিনের, আর এটা হলো প্লাস্টিক বডি।
জি জি, মানে স্পেসেরটা হচ্ছে টিনের। জি
এটা দুইটা ক্যারেক্টার, এটা ছেলে মেয়ে সব ক্যারেক্টার আছে, ইউনিকর্ন, মারমেড এগুলো আছে।
জি জি,
আর এটার ভিতরে এটা আরেকটা আছে মডেল, দেখেন এগুলোর ভিতরে ওই যে গ্লিটার দেওয়া আছে,
বাহ, অনেক সুন্দর।
এটাও প্লাস্টিক, দুইটা প্লাস্টিক, হ্যাঁ।
এই দুটো প্লাস্টিকের। জি
এটার ভিতরে কালার আছে আরো আপনাদের দেখাচ্ছি। আর এগুলো যে ফ্লোমো টাইপের, যেটা এটা সবসময় যেটা নর্মাল যেটা ব্যবহার করে ওইটার একটু আনকমন করছে আর কি, গ্লিটার দিয়ে পানি দিয়ে আর কি আনকমন করছে।
জি,
এই এটার ভিতরে দুইটা কালার আছে।
জি ভিউয়ার্স, কালারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই কালারগুলো, বাস শেপের।
তারপরে আপনার বাস পেন্সিল বক্স, যেটা বাসের আগে আমরা নর্মাল একটা বিক্রি করতাম, ওইটা এবার একটা খুব সুন্দর সামনে পানির একটা ইয়ে দেওয়া আসছে, খুব সুন্দর।
জি
ভিতরটা অনেক সুন্দর, না খুলে দেখালে বুঝবেন না, আসলে একটু খুলে দেখাই।
জি, ভিতরে পানি দেওয়া আছে, অনেক সুন্দর প্রোডাক্টটা।
পানি দেওয়া আছে, ঠিক আছে। এটা দুইটা কালার, ব্লু পিঙ্ক, পিঙ্ক ছেলে মেয়ে উভয়।
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন ব্লু আর পিঙ্ক, মানে ছেলে মেয়ে উভয়ের জন্য এটা ইউজ করতে পারবে।
আরেকটা আছে আপনার, এটার ভিতরে পানি দেওয়া নাই, কিন্তু ওই যে বাবল দেওয়া আছে আর কি, ছোট ছোট আপনার ফোমের মতো, পুঁতির মতো আর কি।
জি জি, অনেক আনকমন প্রোডাক্ট গুলা,
এটার ভিতরে আপনার দুইটা, এটা তিন চারটা কালার আছে, যেটা যদি লাগে আপনি নক করলে আমরা ছবি দিব, সমস্যা নেই।
এটাও দুইটা মডেলের আছে। জি জি, এমনি এগুলোর ভাই প্রাইস সম্পর্কে জানতে কি করতে হবে ভাইয়া?
প্রাইস সম্পর্কে জানতে হবে, মূলত আমরা পাইকারি বিক্রি করি তো, এর জন্য আপনার ভিডিওতে আমরা প্রাইসটা বলি না।
জি জি
তো যারা আমাদের প্রাইসটা জানতে চায়, ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে আমরা প্রাইসটা জানিয়ে দিব।
জি, আপনি খুচরাও তো বিক্রি করেন, মানে এক পিস দুই পিসও তো বিক্রি করেন।
জি, তারপরে খুচরা পাইকারি, হ্যাঁ হ্যাঁ খুচরা পাইকারি দুইটাই হয় আমাদের।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে সরাসরি চলে আসতে পারেন, অথবা প্রোডাক্টের স্ক্রিনশট ভিডিওটি দেয় স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে সরাসরি দাম জেনে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকে।
তারপরে আমাদের এবারে তিনটা আইটেমের bag আনছি আমরা, স্কুল ব্যাগ, তিনটা কোয়ালিটি।
জি
একটা আপনার ওয়ান থেকে সিক্স পর্যন্ত বাচ্চারা ব্যবহার করতে পারবে bag।
জি, মানে এটা একটু বড় টাইপের bag.
হ্যাঁ, একটু বড় টাইপের ব্যাগটা, খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
উপরে আপনি যে ইয়ে দেওয়া আছে, গ্লিটার দেওয়া আছে, মানে পাতি এগুলা নাড়াচড়া করে, খুব সুন্দর।
লিটার দেওয়া আছে। জি, অনেক সুন্দর ব্যাগটা।
এটা এখানে একটা আপনার স্পেস আছে, চাই না আমাদের ভাইয়া, চাই না বেশি হয় না।
এটা তো চায়না ব্যাগ তাই না? জি,
এই একটা স্পেস, একটা স্পেস, ভিতরে একটা স্পেস আছে, ঠিক আছে।
অনেক স্পেস আছে ভিতরে।
আর দুই পাশে তো ওয়াটার বোতল রাখার ইয়ে আছে।
জি,
আর পিছনটা একটা ইয়ে দেওয়া, আপনার ফোম দেওয়া, যাতে বাচ্চা ব্যথা না পায়, এর জন্য আপনার সফট।
ফোম দেওয়া। জি,
এটা এটার ভিতরে কালার আছে ভাইয়া অনেকগুলা, ছেলে মেয়ে সবাই। এটার ভিতরে যেমন ক্যাপ্টেন America, Spiderman, unicorn, এগুলো আছে।
ছেলে মেয়ে, এটা হচ্ছে ছেলেদের জন্য captain America. তারপরে স্পেস।
আর তারপরে আবার এই যে এই একটা আছে, এটা হলো আপনার স্পেস ছেলেদের, এটার ভিতরে ইউনিকর্ন আছে, র্যাবিট আছে, খুব সুন্দর।
জি
এটাও আপনার একই প্রিমিয়াম কোয়ালিটি। এটার আপনার একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, আর হলো একটা চারটা পার্ট, ভিতরে একটা ইয়ে আছে, ঠিক আছে।
জি, একটু যদি কালার গুলো আপনি দেখিয়ে দিতেন, মানে ক্যারেক্টার গুলো যদি একটু দেখিয়ে দিতেন।
জি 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 কালার, জি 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 অবশ্যই কালার গুলো দেখাবো। যেমন এটার একটা আছে ইউনিকর্ন, আর একটা আছে র্যাবিট।
জি, বাহ,
এটা হলো তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালার, এটা তিন।
অনেক সুন্দর ব্যাগগুলা।
জি, আর আরেকটা আছে আপনার নতুন আসছে, এটা আবার এটা মানে এগুলারই ছোট, এই কোয়ালিটিরই ছোট সাইজ আর কি।
জি, মানে ক্লাস ওয়ান এর নিচের বাচ্চাদের জন্য এটা।
জি, ক্লাস ওয়ান এর নিচে বাচ্চাদের জন্য, প্লে থেকে ওয়ান পর্যন্ত যারা নার্সারি, জি একটু ছোট, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, একই কোয়ালিটি, মানে শুধু সাইজে ছোট।
জি, এটা একটু ছোট ব্যাগটা, তবে এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির bag.
এটার ভিতরে যে ইয়ে দেওয়া আছে, নাড়াচাড়া করবে, ঠিক আছে,
জি, মানে বাচ্চারা এটা ব্যবহার করে অনেক আনন্দ পাবে।
আনন্দ পাবে। এটার ভিতরে কয়টা পার্ট আছে দেখেন, এক,
জি,
দুই
জি
তিন, ভিতরে একটা জায়গা আছে, ঠিক আছে।
জি, অনেক অনেক স্পেস আছে ভিতরে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা একটা বাচ্চা এর চেয়ে দরকার নেই, এর চেয়ে বেশি কিছু আপনার।
জি
এটার ভিতরে আপনার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
জি, এটার ভিতরে অনেকগুলা কালার আছে ভিউয়ার্স।
সিনেরমাল, কুরুমি সব ডিজাইন আছে এটার ভিতরে, কুরুমি আছে, তারপর আপনার ক্যাপ্টেন আমেরিকা আছে।
জি, মানে ছোটদের মধ্যে ক্যাপ্টেন আমেরিকা আছে।
জি জি। তারপর এটা আছে আপনার একটু বাজেট কম যাদের, তাদের জন্য এই ব্যাগটা আছে স্পাইডারম্যান।
জি, স্পাইডারম্যানের।
এটা কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি আপনার এগুলোর তুলনায় এটা অনেক খারাপ না, কিন্তু চায়না ব্যাগ একই কোয়ালিটির, মানে একই ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সবগুলো একই ব্র্যান্ডের প্রোডাক্ট, শুধু এটা একটু দামটা কম আর কি।
এই এটাও তো চায়না ব্যাগ। জি জি ভিউয়ার্স, আপনারা এই এই প্রোডাক্টগুলির দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
এটার এটারও কালার আছে, অনেকগুলা কালার আছে। এটার ভিতরে আপনার ইউনিকর্ন আছে, ক্যাপ্টেন আমেরিকা আছে, ইউনিকর্ন, ক্যাপ্টেন আমেরিকা,
জি জি
ঠিক আছে। তারপরে আসেন আমরা পানির বোতল নিয়ে কথা বলি, ওয়াটার বোতল। যেহেতু যে এগুলোর সাথে আপনার একটা পানির বোতলও দরকার হয়, যেমন এগুলো আছে আপনার মেটাল বডি,
জি, এটা কি পানি ঠান্ডা বা গরম থাকবে?
ঠান্ডা গরম থাকবে, হ্যাঁ ঠান্ডা গরম থাকবে। আপনার এই আপনার স্টিলের এটা, এটার ভিতরে তিনটা কালার আছে, Mickey Mouse, Spiderman, Hello Kitty.
Spiderman. জি,
এটা একটা কোয়ালিটি গেল। এই একটা কোয়ালিটি আছে আপনি দেখেন, এটা ছয়শো এম এল, এটা পাঁচশো এম এল, ঠিক আছে।
ছয়শো এম এল এর।
এটা ছয়শো এম এল।
জি
এটা আপনার দুইটা অপশন আছে, আপনি পাইপ দিয়েও যারা স্টোর দিয়ে খেতে চায় ওটাও পারবে, আবার মুখা আছে, মুখা দিয়েও খেতে পারবে।
জি, মানে মুখ দিয়েও খেতে পারবে, চাইলে ক্যাপ দিয়েও, আপনার স্ট্র দিয়েও খেতে পারবে।
ক্যাপ, হুম, এটার ভিতরে কালার আছে দুই তিনটা, ঠিক আছে।
জি,
হ্যালো কিটি Pink colour,
হ্যালো কিটির পিঙ্ক কালারের। জি, অনেক সুন্দর এই ওয়াটার বটলগুলো।
এগুলো চাইনিজ, আমাদের বাংলা কিছু নাই। যারা আবার কার্টুন টার্টুন ছাড়া চায় তাদের তাদের জন্য
জি,
এটা যারা কার্টুন টার্টুন পছন্দ করে না তাদের জন্য
এগুলো তো ভাই ফুড গ্রেড প্লাস্টিকের, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ভাই, প্রত্যেকটা ফুড গ্রেড প্লাস্টিক যেটা স্টিলে আছে এটাতেও কোয়ালিটি খুব ভালো।
জি,
এটারও কালার আছে তিনটা চারটা কালার আছে, সরি এটারও কালার আছে তিনটা চারটা। হ্যাঁ, কালার যেটা চাই এটা চয়েস করে স্ক্রিনশট পাঠালে আমরা কালার দেখাবো।
এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, তো আজকে এই পর্যন্তই, তিনটা আইটেম দেখালাম।
একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস বলতে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। যারা হোম ডেলিভারি নিতে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে শুধু কিছুটা অ্যাডভান্স করতে হয়।
জি
অ্যাডভান্সটা আমরা নিয়ে থাকি, শুধু অনেকে অর্ডার করে মালটা রিসিভ করে না, তখন ডেলিভারি চার্জটা আমাদের মানে এটা আমাদের ডেমারেজ, এর জন্য আমরা দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
জি,
তো যারা নেবেন আমাদের এখানে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটি আপনার
এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
যে কোনো জায়গায়, ঢাকার ভিতরে আপনার আশি টাকা, আর ঢাকার বাহিরে হলো একশো বিশ টাকা।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর দাম জানতে ভিডিওটিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি স্ক্রিনশট পাঠিয়ে আপনারা দাম জেনে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
এই প্রোডাক্টগুলো ব্যতীত এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টেশনারি এবং খেলনার আইটেম আছে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সরাসরি ভিডিও কলে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন এবং খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।